দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন না হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাসের গরুর গোল বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলো তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। কেনাকাটা তো করা হলো ভাই, এখন বিক্রি করা লাগবে।
আচ্ছা, কেনাকাটা করা হলে আবার বিক্রি করতে হবে। আচ্ছা, কয়টা? এটা একটা
হ্যাঁ, এটা পাঁচ পিস, সব দেশাল, দেশাল লাগবে রে।
সব দেশাল।
দেশাল গরু কেউ নিতে চায়?
আচ্ছা দেশ, আচ্ছা দেশাল আছে, শাহীওয়াল আছে, শাহীওয়াল বাচ্চা,
হ্যাঁ, অনেক লোকে দেশাল নিতে চায়, শাহীওয়াল নিতে চায়।
দেশাল শাহীওয়াল মিক্সার আছে না?
স্যার
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন এবারে?
এভারেজ দিলে একুশ করে দেওয়া যাবে, একুশ ফিক্সড রেট, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
বিক্রি ফিক্স রেট একুশ, কোনো কথা হবে না। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজহারুল ভাই। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? ভালো। আচ্ছা, কয়টা আজকে?
এখন চারটে ভাই।
আচ্ছা, এটা একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সবগুলো সার ভাই,
আর এই পাশেরটা ষাঁড় বাচ্চা, সব ষাঁড়।
সব সার ভাই।
আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এটা সাড়ে পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাস। আচ্ছা, কত করে চাচ্ছেন দাম?
এ চাইলে বিয়াল্লিশ ভাই, বিক্রি একবারে একচল্লিশ।
বিক্রি? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই ভাই। Zero one seven six ফাইভ জিরো two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আহ মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আচ্ছা, আমদানি বেশি ভাই,
আমদানি বেশি। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে তো?
কেনাকাটা যাচ্ছে আর কি।
আচ্ছা, এই যে সুন্দর ষাঁড় বাচ্চা, চারটায় ষাঁড় বাচ্চা না? চারটায় ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর, চারটায় ষাঁড় বাচ্চা, ছোট ছোট বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
তিন চার মাস, তিন চার মাস।
তিন চার মাস। আজ কত করে যাচ্ছেন দাম?
এগুলো বত্রিশ করে চাওয়া দাম ভাই, বিক্রি আঠাশ।
বিক্রি আঠাশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার ফোনে যদি যোগাযোগ করেন তাহলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি টু এইট ডাবল জিরো seven nine, এই নম্বর যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। আমরা রয়েছে আফতাবগঞ্জ হাটে, আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে বাজার একটু খারাপ।
বাজার একটু খারাপ। কটা আজকে নিয়ে আসছেন?
আটটা।
আটটা। আচ্ছা, এটা একটা ছোট বাচ্চা শাহীওয়াল, সবগুলাই বকনা ভাই আজকে?
না, ষাঁড় বাচ্চা আছে তিনটে।
ষাঁড় বাচ্চা তিনটা, এটা
এই তিনটাই ষাঁড়। এটা হ্যাঁ, এই তিনটাই ষাঁড়।
এই তিনটা ষাঁড় বাচ্চা, এই তিনটা। আচ্ছা, শাহীওয়াল নাভি আছে না?
শাহীওয়াল বাচ্চা দেন নাভি দেখ।
এই তিনটাই ষাঁড় বাচ্চা,
আর এই পাঁচটা বকনা।
এই পাঁচটা বকনা, বকনা বকনা বক শাহীওয়াল বকনা।
শাহীওয়াল বাচ্চা।
চলো, বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এগুলা তিন মাস আছে, চার মাস আছে, সাড়ে চার মাস আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত করে চাচ্ছেন আপনি এগুলো?
হ্যাঁ, এগুলা পার পিস পড়বে সাড়ে একুশ।
সাড়ে একুশ Per piece.
হ্যাঁ, পার পিস। হ্যাঁ, মানে গড়ান সাড়ে একুশ সবগুলা মিলে আটটা।
আচ্ছা, গড়ান সাড়ে একুশ।
হ্যাঁ, গড়ান গড়ান
আচ্ছা, এভারেজ। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। হ্যাঁ দর্শক দেখছিলাম এখানে একটা সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
কত চাইছেন ভাই এটা?
তবে বিয়াল্লিশ
বিক্রি
নাই, পঁয়ত্রিশ ছত্রিশ এঙ্গা খরচ।
পঁয়ত্রিশ ছয়ত্রিশ কয়। কত হলে বিক্রি করবেন আপনি?
আটত্রিশ।
কত?
আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ।
বাচ্চা ভালো তো, বাচ্চা
বাচ্চা ভালো। বয়স কয় মাস হবে? বয়স মাস ছয়েক হবে। আমরা দেখছিলাম মাস ছয়েক হবে। বেশ সুন্দর বাচ্চাগুলো, মাস ছয়েক হবে, ষাঁড় বাচ্চা। এটা কত চাচা? এটা কও, তোরাই কও।
কত দূর কাকা দেখ,
হ্যাঁ,
বত্রিশ দাম।
কত হলে দেবি দেওয়া যাবে এটা কও।
ও ও
হ্যাঁ, বিশ কাটে হবে তো কত হলে হবে কও?
হবে বিষয় বেচা
হ্যাঁ, বিশ কাটে হবে না?
হবে।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
কত এটা? কত
ওটা চা বত্রিশ,
বিক্রি?
বিক্রি তিরিশ,
কত পর্যন্ত বলে কাস্টমার?
আঠাশ, সাড়ে আঠাশ,
আঠাশ সাড়ে আঠাশ পর্যন্ত বলে। মাস্টার এটা কত? মাস্টার এটা খালি হ্যাঁ বেচা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ হলে বেশি।
ষাঁড় বাচ্চা বেশ সুন্দর। এটা কত? এটা পঁচিশ করায়। কত হলে বেচাবেন? বাইশ। ষাঁড় বাচ্চা বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এটা কত? এটা কিনলেন নাকি? হ্যাঁ কি ষাঁড় না বকনা? ষাঁড়। কত হলে বেচাবেন একবারে? হ্যাঁ ষোলো হাজার। ষোলো হাজার কম হচ্ছে না আর? ষোলো হাজার আমরা দেখছিলাম, ষোলো হাজার।
সেটা উঠছেন
এটা কত? এটা কত? এটা এটা বিক্রি? হ্যাঁ পঁচিশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? তেইশ চব্বিশ বলে, তেইশ চব্বিশ বলে, তেইশ চব্বিশ বলে। আমরা দেখছিলাম এখানে। জোর জোড়া কত কয়? জোড়া কত? ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ বলা
আচ্ছা কত হলে বেচাবেন জোড়া? পঞ্চাশ। পঞ্চাশ হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা দেখছিলাম। কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
একুশ ভাই, একুশ।
একুশ।
হ্যাঁ, তিনটে দুটা হয়েছে ভাই।
এটা বিক্রি হয়ে গেল না? দুটা হয়েছে। আচ্ছা ঠিক আছে।